ওং নমো ভগবতে বাসুদেবায়। কার্তিকে করিল হরি কালিয়া দমন, নানা জাতির পুষ্প ফুটে অঙ্গের ভূষণ। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার কার্তিক মাস অর্থাৎ উনিশ দশ দু হাজার পঁচিশ থেকে সতেরোই এগারো দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই কার্তিক মাসে রবি তুলা রাশিতে অবস্থান করতে চলেছে। তাই আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক কার্তিক মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তার উপর বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মিথুন রাশিটি রাশিচক্রের তৃতীয়তম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ বুধ এবং এই রাশির ক্ষেত্রে শুক্র এবং শনি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে রবি মিত্রকারক গ্রহ এবং বিশেষ করে এই রাশির ক্ষেত্রে চন্দ্র, বৃহস্পতি এবং মঙ্গল অশুভকারক গ্রহ। এই রাশির অধিপতি গ্রহ যেহেতু বুধ এবং শনি এবং শুক্র, এরা জন্মকালীন যার জন্মছকে শুভ বলবান অবস্থান করে থাকে তাদের জীবনটি কিন্তু তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু প্রদান করবে। এবং রবি ঠিক তুলা রাশিতে অর্থাৎ এই কার্তিক মাসে তুলা রাশিতে অবস্থান করে, তিনটি নক্ষত্রের মাধ্যমে এই রাশিটি অতিক্রান্ত করবে এবং এই রাশিটি সাধারণত বায়ু রাশি এবং চর রাশি, এখানে রবি নিচস্থ হয়ে থাকে এবং এই রাশিতেই শুক্র সেকেন্ড নভেম্বর রাশি এই তুলা এই তুলা রাশিতে প্রবেশ করবে। মঙ্গলও অবস্থান করছে এখানে সাতাশে অক্টোবর পর্যন্ত মঙ্গল অবস্থান করবে এবং তেইশে অক্টোবর পর্যন্ত বুধও কিন্তু অবস্থান করবে। এবং যেহেতু রবি এই জায়গায় তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে, আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রবি প্রথমে প্রবেশ করবে চিত্রা নক্ষত্রে, চিত্রা নক্ষত্রে অক্টোবরের চব্বিশ তারিখ পর্যন্ত অবস্থান করবে। রবি সাধারণত প্রথমেই চিত্রা নক্ষত্রে কিন্তু প্রবেশ করলেও শুক্রের ফলটা প্রথমে দেওয়ার প্রবণতা কিন্তু থাকবে, যেহেতু শুক্র রাশিচক্রের দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ, সেই কারণে ভারসাম্যত্ব বজায় রাখবে এবং মানিয়ে চলার মানসিকতা আপনাদের মধ্যে তখন থাকবেই। এবং রবি যেহেতু সৃষ্টিকারক গ্রহ, রবি এখানে নিচস্থ, সেহেতু বিশেষ করে মানসিকতা ভালো হলেও সমাজে সম্মান পাওয়ার জায়গাটা কিন্তু সেই মতো উঠে আসবে না। স্ত্রীর সহিত ভুল বুঝাবুঝি অতি অবশ্যই ঘটবে এবং অর্থ ব্যাপারেও আক্ষেপ কিন্তু কিছু না কিছু থাকবেই। যে সমস্ত কাজে গভীর অনুভূতির প্রয়োজন এবং প্রতিভার পরিচয় বিশেষ করে দিতে হয়, সেই সমস্ত কাজে আকর্ষণ কিন্তু এই চিত্রা নক্ষত্রের মাধ্যমে আসবেই। এবং রবি যখন সাথী নক্ষত্রে প্রবেশ করবে, সাথী নক্ষত্রে সেভেন অক্টোবর সেভেন নভেম্বর পর্যন্ত এই সাথী নক্ষত্রে অবস্থান করবে। জাতক যে সমস্ত কাজ ভালো লাগবে, যাতে অপরকে সহযোগিতা পাওয়া যায় এবং অল্প পরিশ্রমে সাফল্য সাফল্য লাভ করা যায় এবং জন জনসাধারণের প্রশংসা অর্জন করা যায়, সেই সমস্ত কাজে বিশেষ করে আকর্ষণ বৃদ্ধি কিন্তু ঘটবে। প্রেম ভালোবাসায় আপনারা জড়িয়ে পড়ার সম্ভাবনা দেবে এবং ব্যবসার সুবাদে আয় বাড়বে। বড় বড় পরিকল্পনা মানসিকতা কিন্তু আপনাদের মধ্যে প্রকাশ কিন্তু ঘটবেই। এবং রবি যখন বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে, সতেরোই নভেম্বর পর্যন্ত বিশাখা নক্ষত্রে থাকবে, জাতক তখন একঘেয়েমি বা একটানা কাজ কিন্তু তখন ভালো লাগবে না। কাজের মধ্যে বিরাম ও পরিবর্তন না থাকলে মন একদমই স্থির কিন্তু ঘটবে না এবং বিশাখা নক্ষত্রে ততটা শুভফল কিন্তু পাওয়া যায় না। বিশেষ করে লিভার সংক্রান্ত সমস্যায় আপনারাকে ভোগাতে পারে এবং যারা সুগার জাতীয় রোগে ভুগছেন, বিশেষ করে মূত্রাশয়ে শর্করা জাতীয় বেশি হবার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। বিদ্যাক্ষেত্রে অমনোযোগিতাও কিন্তু প্রদান করবে। বিশেষ করে দেখুন, আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চমভাবে রবি অবস্থান করলেও যার জন্মকালীন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা বিশেষ করে মাঘ মাস এবং ফাল্গুন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, আষাঢ় মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, তাদের জন্মকালীন রবি কিন্তু দেখবেন যারা মাঘ মাসে জন্মগ্রহণ করেছেন মকর রাশিতে অবস্থান করছে, ফাল্গুন মাসে যারা জন্মগ্রহণ করেছেন কুম্ভ রাশিতে তাদের রবি জন্মকালীন অবস্থান করছে, আষাঢ় মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের রবি কিন্তু মিথুন রাশিতেই অবস্থান করছে। তাদের ক্ষেত্রে জন্মকালীন যদি রবি শুভ বলবান থাকলে এই সময় গোচরে দেখুন মকর রাশি সাপেক্ষে রবি দশম স্থানে গোচরে প্রবেশ করেছে এবং কুম্ভ রাশি সাপেক্ষে দেখুন রবি জন্মকালীন রবি থেকে এখন নবম স্থানে রবি প্রবেশ করেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের জন্মকালীন রবি মিথুন রাশিতে ছিল তাদের পঞ্চমভাবে এখন গোচরে প্রবেশ করেছে। তাদের ক্ষেত্রে অতি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে যদি জন্মকালে রবি যদি শুভ বলবান থাকলে। কারণ দশম স্থানে জন্মকালীন রবি থেকে দশম স্থান, নবম স্থান, পঞ্চম স্থানে অবস্থান করা মানেই দেখবেন কাজকর্মে যে কোনো অগ্রগতি বা কর্মলাভের যোগ, হ্যাঁ, পৈতৃক সম্পত্তি লাভ বা পিতার সাহায্যে ভাগ্য উন্নতি, কর্মলাভের জায়গা, পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে যাওয়া বা সন্তানেররা তারা ভালো জায়গায় একটা উঠে আসার সম্ভাবনা, এগুলো প্রদান করবে এই রবি। কারণ রবি সাধারণত ভাইটাল এনার্জি, জীবনের শক্তি কারক গ্রহ এবং রবি এখানে আপনাদের ক্ষেত্রে নিচস্থ হলেও যেহেতু জন্মকালীন রবি থেকে রবির যে স্থানটি যে শুভ বলবান কিন্তু নিয়ে আসার সম্ভাবনা, অতি শুভ ফলগুলো প্রদান করার সম্ভাবনা কিন্তু প্রদান করে। এই জায়গায় আপনাদের তুলা রাশিতে রাশিপতি বিশেষ করে শুক্র এই এখানে অবস্থান করবে সেকেন্ড নভেম্বর থেকে দুটি নক্ষত্রের মাধ্যমে অবস্থান করবে, চিত্রা নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রে। যারা ব্যবসা বাণিজ্যে সফলতা, স্বামী স্ত্রীর মধ্যে দুজনের মধ্যে সুখলাভ এবং মহিলা বা বা পুরুষ থেকে সতর্কতা কিন্তু থাকতে হবে। এবং বিশেষ করে দেখবেন প্রেমে জড়িয়ে যাওয়ার প্রবণতা প্রদান করবে, ভোগের মাত্রা কিন্তু বাড়বেই এবং বাড়িতে ইলেকট্রনিক্সের দ্রব্য কেনার আকর্ষণও কিন্তু কিছু না কিছু বাড়ার সম্ভাবনা রয়েছে। ঘর সাজানো থাকবে বা সাজানো গুছানো জায়গাটা উঠে আসবে বা শৌখিন জাতীয় যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও ভালো ফলটা কিন্তু প্রদান করবে। এবং বুধও এই জায়গায় চব্বিশে অক্টোবর পর্যন্ত অবস্থান করবে। বুধ বিশাখা নক্ষত্রে এখানে ব্যবসার সুবাদে আপনাদের ভ্রমণের জায়গা কিন্তু নিয়ে আসতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্ট খুব ভালো নিয়ে আসবে এবং বাধা বিপত্তির মধ্যে কর্মোন্নতি কিন্তু ঘটাবেই। তবে হালকা নার্ভের সমস্যায় যাদের রয়েছে নার্ভের সমস্যা তাদের হয়তো বাড়তে পারে বা নার্ভের সমস্যা কিন্তু প্রদান করতে পারে। মঙ্গলও এই জায়গায় অবস্থান করবে ঠিক সাতাশে অক্টোবর পর্যন্ত বিশাখা নক্ষত্রে। ধর্মীয় চিন্তায় কিন্তু আপনার উদয় হবে এবং বিশাখা নক্ষত্রে নানান বিষয়ে চেতনা কিন্তু জাগবে আপনার মধ্যে। আস্তে আস্তে সঞ্চয়ের দিকে মনটা কিন্তু যাবে, বিদ্যাক্ষেত্রে সফলতা প্রদান করবে এবং স্বামী স্ত্রীর মধ্যে শুভ সম্পর্কগুলো বা ভালোবাসার জায়গাটা কিন্তু তুলে নিয়ে আসবে এই মঙ্গল। বর্তমানে দেখুন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ঠিক পঞ্চম স্থানে রবি নিচস্থ অবস্থায় প্রবেশ করতে চলেছে এবং বিশেষ করে পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা। এখানে যদি জন্মকালীন শুভ বলবান থাকলে কল্পনা শক্তি প্রখর এবং আনন্দপ্রিয় কিন্তু করবেন এবং উদ্ভাবনী শক্তির জন্য আপনি গৌরব লাভ। যে সকল জাতক জাতিকারা শিবভক্ত বিশেষ করে রয়েছেন তাদের ক্ষেত্রে শিবের প্রতি আগ্রহ এই মাসে কিন্তু বাড়বেই এবং এই মাসে শিব দর্শনের স্থানে আপনারা বেড়াবার জায়গা বা গমন করতে কিন্তু পারেন। যাদের জন্মকালীন দুর্বল বা পীড়িত থাকলে রবি এবং শত্রুতা অতি অবশ্যই কিন্তু আপনাদের বাড়বেই এবং সন্তানের দ্বারা অসুখী এবং লটারি ফাটকা থেকে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা যাদের রবি কিন্তু পীড়িত বা দুর্বল থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু ঘটবে। তবে রবি বৃহস্পতি, শুক্র এবং মঙ্গলের দ্বারা অনুগ্রহিত হলে উচ্চাকাঙ্ক্ষা অতি অবশ্যই বাড়বে এবং আনন্দ লাভ এবং কাজকর্মে সার্থকতা, যাবতীয় পরিকল্পনায় সাফল্য, ব্যবসায় দক্ষতা কিন্তু বাড়াবেই। এখানে বুধও কিন্তু তেইশে অক্টোবর পর্যন্ত অবস্থান করবে আপনাদের রাশিপতি গ্রহ। পঞ্চম এবং ষষ্ঠ ভাব দিয়ে এ মাসটি গমন করবে বুধ। বিদ্যা বুদ্ধির প্রখর ও ধন উপার্জনে চতুর এবং কল্পনা শক্তি বেশি হলেও চঞ্চলতা আপনাদের কিন্তু বাড়াবেই। তেইশে অক্টোবরের পর প্রতিভার জন্য সম্মান এবং ব্যবসায় আয় বৃদ্ধি, কর্মক্ষেত্রে সুনাম লাভ দিলেও বর্তমানে বুধ এবং যখন মঙ্গল যুক্ত হবে এবং এই জায়গাতে তখনই কিন্তু দুর্বল বা পীড়িত হলে আপনাকে পেটের সমস্যা বা মস্তিষ্ক সংক্রান্ত কোনো সমস্যা আপনাকে ফেলতে পারে। যাদের ক্ষেত্রে দুর্বল জন্মকালীন যদি থেকে থাকে এই সময় তাদের ক্ষেত্রে ঘটার সম্ভাবনা কিন্তু দিতে পারে। মঙ্গলও এই জায়গায় প্রথমে কিন্তু ক্রোধ বৃদ্ধি ঘটাবেই আপনাদের ক্ষেত্রে, দুশ্চিন্তা, মানসিক চাপ থাকবে। তবে আঠাশে অক্টোবরের পর থেকে নীতি জ্ঞান ও বিচার বুদ্ধি, আর্থিক লাভ কিন্তু ঘটবেই, বিশেষ করে মঙ্গল নিজের গৃহে ঢোকার সঙ্গে সঙ্গে এবং প্রচুর কর্মশক্তি প্রদান কিন্তু করবে, সম্মান লাভ এবং ব্যবসায় দক্ষতা নিয়ে আসবে এবং দায়িত্ব কাজকর্মে যেগুলো দায়িত্ব নিয়ে কাজ করবে সেই কাজগুলোতে অতি অবশ্যই সুনাম অর্জন কিন্তু ঘটবেই। শুক্র এই জায়গায় বিশেষ করে চতুর্থ এবং পঞ্চম ভাব দিয়ে এ মাসে আপনাদের অবস্থান করতে চলেছে। জাতক বা জাতিকার জীবনে শান্তি কিন্তু প্রদান করবে এই শুক্র এবং মাতা ও পিতার থেকে সাহায্য লাভ পাবেন, যানবাহন সুখ, জীবনী শক্তি প্রবল কিন্তু ঘটাবে, ভূ সম্পত্তি লাভ, স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা এবং প্রণয়ের ক্ষেত্রেও সফলতা কিন্তু এই মাসে প্রদান করবে। ব্যবসায় আয় বৃদ্ধির দক্ষতা লাভ কিন্তু ঘটবেই। রাহু আপনাদের ঠিক নবম স্থানে ভাগ্যের স্থানে কিন্তু অবস্থান করলেও এখানে বিদ্যা বুদ্ধিমান করলেও সৌভাগ্যশালী করলেও বা বৈদেশিক ব্যাপারে উন্নতি বা বিদেশে বসবাস কিন্তু ঘটায় এই রাহু। তবে জন্মকালীন যদি রাহু অশুভ থাকলে তাহলে মানে দুষ্টু বুদ্ধি বা দুর্বুদ্ধি বা অবৈধ প্রেমে বা অবৈধ কাজকর্মে মান সম্মান হানির সম্ভাবনা কিন্তু থাকছে। সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে পারলে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো। এবং শনিও আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ কর্মস্থানে অবস্থান করছে। কর্মস্থানে অবস্থান করলে এখন বক্রতার মাধ্যমে থাকলো, যদি জন্মকালীন শুভ বলবান থাকলে অপরের সাহায্য ছাড়া নিজের চেষ্টায় পরিশ্রমের দ্বারা জাতক কিন্তু উন্নতি কিন্তু করে থাকে এবং পদমর্যাদা, ব্যবসায় বাণিজ্যে লাভ, কাজকর্মে উন্নতি এবং বিশেষ করে আপনাদের ক্ষেত্রে এই মাসে দশমপতি যেহেতু বৃহস্পতি দ্বিতীয়ভাবে তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করলো, তার নবম দৃষ্টি পড়বে শনিদেবের উপরে। এই শনিদেবের উপরে থাকার জন্য কাজকর্মের উন্নতি লাভ এই মাস থেকে ঘটার সম্ভাবনা রয়েছে বা কর্মলাভের যোগ এবং দার্শনিক মনোভাব এবং বিশেষ করে যারা অধ্যাপক বা ধর্ম বিষয়ে দক্ষতা তাদের ক্ষেত্রে বাড়িয়ে তোলার সম্ভাবনা কিন্তু এই শনি বৃহস্পতির সংযোগে কিন্তু ঘটার সম্ভাবনা কিন্তু দেবেই। বৃহস্পতিও আপনাদের রাশি বা দ্বিতীয় ভাবে বা লগ্নের দ্বিতীয়ভাবে অবস্থান করার জন্য নানান দিক দিয়ে লাভের সুযোগ কিন্তু এখানে প্রদান করবে বৃহস্পতি। বৃহস্পতি এখানে আনন্দের জায়গা, আপনাদের ক্ষেত্রে অশুভকারক গ্রহ হলো নৈসর্গিক শুভকারক গ্রহ এবং আপনাদের বিশেষ করে সপ্তমপতি এবং কর্মপতি যেহেতু দ্বিতীয়ভাবে অবস্থান করছে, এখানে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আর্থিক উন্নতি আপনাদের প্রদান করবে, পরিবারের সুখ শান্তি, কর্মলাভের যোগ এবং সরকারি কর্মে যারা করে থাকেন তাতে দক্ষতা প্রদান করবে। অল্প পরিশ্রমে অর্থ উপার্জনের জায়গাটা কিন্তু বৃহস্পতি নিয়ে আসবে। সন্তান লাভের জায়গাটা দেওয়ার চেষ্টা করবে। এখানে বিশেষ করে মধুর কথাবার্তা বা মিষ্টি মধুর কথাবার্তা এবং মিষ্টি দ্রব্য খাবারও জায়গাটা কিন্তু বা খাদ্য গ্রহণ করার জায়গাটাও কিন্তু বাড়বে। এবং বকেয়া যদি কিছু পাওনা বা অর্থ কারো কাছে পেয়ে থাকতেন তাদের কাছে অর্থের বকেয়া অর্থটা আপনার কাছে নিয়ে আসার চেষ্টাও কিন্তু বৃহস্পতি করাবেই। কেতুও আপনাদের ক্ষেত্রে তৃতীয়ভাবে সাধারণত শুভফল প্রদান করে থাকে, কিন্তু যত করলে কেতু এখানে রবিকে রিপ্রেজেন্ট করছে, রবিও নিচস্থ অবস্থায় এই মাসে থাকছে। এখানে কেতু সাধারণত শুভফল প্রদান করলে এখানে শত্রুহানি, ধনভোগ এবং তেজ ও সৌভাগ্যশালী পুত্র লাভ ঘটায়। তবে বাহুতে কোনো না কোনো সমস্যা সৃষ্টি করতে পারে, তাই অহেতুক নানান দিক দিয়ে চিন্তা প্রদান কিন্তু করবেই। তবে আমি বারবার একটা কথাই বলি, যেহেতু কার্তিক মাস মহা মহা কার্তিক মাস, এটি নিয়ম মাস বলা হয়ে থাকে, দামোদর মাস বলা হয়ে থাকে এবং এই মাসেই কিন্তু বিশেষ করে অম্বিকা পূজা বা আমাদের যে ধনতেরাসও রয়েছে এবং কালী পুজোও রয়েছে। এই মাসটা কিন্তু বিশেষ করে এখানে রবি নিচস্থ থাকলেও সাধারণত এই জায়গায় শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেবকে যখনই সন্তুষ্ট হলে দেখবেন জীবনে সুখ শান্তির জায়গাটা কিন্তু ফিরে আসবেই। কারণ শনিদেব কৃষ্ণ নামেই কিন্তু বিশেষ করে শুভ ফল প্রদান করে থাকে এবং দিন রাতে নিজেই কিন্তু কৃষ্ণ নাম জপ করে থাকেন। সেই কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। এবং এই মাসটি যেহেতু মহামা কার্তিক মাস, এই মাসে দীপদান অতি অবশ্যই জাতকের জীবনে শুভ নিয়ে আসবে। এবং বিশেষ করে কলিযুগে শনি এবং রাহুর দ্বারাই কিন্তু পরিচালিত। শনিদেব সন্তুষ্ট হলে দেখবেন সব গ্রহগুলোকে সন্তুষ্ট করার জায়গাটা কিন্তু শনিদেব প্রদান করে থাকে। তাই আমি বারবার শনিদেবকে সন্তুষ্ট করার জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার কথা বলে থাকি। এবং যখনই এই মহামহা কার্তিক মাসে দীপদান করবেন এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, দেখবেন সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।